বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন বাঙ্গালোরের একটা বাগানে। উনি নেপালি, নেপাল থেকে আইসা এখানে উনি এখানে স্থায়ী হয়ে গেছেন। উনি এখানে বিশাল বড় একটা বাগান করছেন, ওনার প্রায় তিনশোর মতো গাছ আছে। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক রুবি, এটা নাকি তাদের দেশে খুব ভালো চলে। কিছু আঙ্গুর ওই যে দেখতেছেন লাল, আবার পুরোটা কালো হইয়া সারে নেই, আবার কিছু সবুজও আছে। এবং ওনার নিজস্ব নার্সারি আছে, লোক খুব ভালো। ওনার এখানে আমার যত্ন আদির কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ। আপনারা বাগানটা দেখেন, আপনাদের আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। আর এই যে চারাগুলো আমি নিয়ে যাব বাংলাদেশও, আমার নিজের জন্য কিছু নিব, জন্য আপনাদেরকে দেওয়ার জন্য কিছু চারা নিব আমি। এখানে ওনাদের ইন্ডিয়ান আটটা জাত আছে, আর রাশিয়ান, ইউক্রেন, ইটালির অনেক জাত আছে। উনি বলল যে নতুন বাগানটা উনি ইন্ডিয়ান গাছগুলো দিয়ে নতুন বাগান করছে দুই বছর যাবৎ। আর ওনার যে ইউক্রেন, রাশিয়া, ইটালি এইসব জাত, এসব জাতের বাগান তার একটা দশ বছর যাবৎ। যাই হোক, উনি ওনার গ্রাফটিং মেশিন আছে, উনি নিজে চারা তৈরি করে। যে দেখেন চারাগুলো উনি দেখাইতেছে। আমার জন্য তিনশো চারা উনি বুকিং দিচ্ছে দিচ্ছে। আপনারা দেখতেছেন চারাগুলি ক্যারেটে ভরে দিচ্ছে। গাড়ি ওনাদের কোম্পানির গাড়ি আছে, উনি গাড়ি দিয়ে আমাকে কলকাতা পৌঁছে দিবে। এই যে দেখেন চারাগুলি উনি দেখাইতেছে, ওগুলো বলতেছে আপনি চারাগুলো অনেক দূরে যাবে, এটা করে পানি দিয়ে দিতেছে। এই যে দেখেন ওনারা ভরে দিছে, আমাকে ব্যবস্থা করবে।
এই দেখেন এটা হলো কনকট, কনকটের চারাগুলো দেখেন, আঙ্গুরগুলো খুব খাইতে খুব মিষ্টি, কিন্তু সাইজ বেশি বড় হয় না। আর এটা কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি তো আপনারা চিনেনি। এই দেখেন কটন ক্যান্ডির চারাগুলো, কটন ক্যান্ডির চারাগুলো কত হৃষ্টপুষ্ট। এটা ক্রিমসন সিডলেস, এটা পরিচিত আঙ্গুর, আপনারা সবাই চিনেন আশা করি ইনশাল্লাহ। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেড ফ্লেম, রেড ফ্লেম গুল জাতের আঙ্গুর হয়, আমাদের ব্যালেসের মধ্যে অনেকটা। ফ্রাই মুস্কাডিন, এই দেখেন ফ্রাই মুস্কাডিনের চারাগুলো ওনারা মার্কিং করে চারাগুলো সব আলাদা আলাদা রাখছে। এটা হলো গেমি, যেটা দেখছেন এটা গেমির চারা। এগুলো হলো এলিয়ানিকো, এলিয়ানিকো যে কালো জাতের আঙ্গুর, এটা সুরমা কালার। আর দেখতেছেন ওই যে এলিয়ানিকোর চারাগুলো। আরিয়ান, আরিয়ান দেখেন এটা অন্য একটা কালার, আনকমন কালার আর কি। আলবারিয়ানো, তুরস্কের জাত আলবারিয়ানো। আলিগড়, এই যে আলিগড়ের চারাগুলো দেখেন কত হৃষ্টপুষ্ট। আরামাইস্টিক ড্রিম, এটা ইটালিয়ান জাত। এটা আইসিটিকো, ইংলিশ নাম, জটিল নাম। অটম রয়্যাল, অটম রয়্যাল তো আপনারা কালো একটু লম্বা ধরনের, এটা অটম রয়্যালের চারাগুলো। ভারবেরা, একদম সুরমা কালার দেখেন, এই যে ভারবেরার চারাগুলো দেখাইতেছে। ব্ল্যাক ইমারেট, এই ব্ল্যাক ইমারেটের চারা। ফ্রাই মুস্কাডিন, ফ্রাই মুস্কাডিনের চারাগুলো দেখেন আপনারা কত সুন্দর। এই চারাগুলো আমাদের কাছে আছে, আমরা নিয়ে আসছি। গ্লোব, এটা হলো ব্ল্যাক গ্লোব, একদম গোল, বউ একটু বাদামি সাইজের আর কি। ব্ল্যাক মুস্কাত, এগুলো আইডিগুলি ওনাদের কাছ থেকে আমি শিখছি। ব্ল্যাক রোজ, এই নামের আইডিগুলো আমি পুরো সবগুলো জানতাম না, ওনারা আমাকে একটু। ব্ল্যাক মনক্ষা, এটা ব্ল্যাক মনক্ষা। এই যে দেখেন বেলুয়া ফারান কিসের চারাগুলো। ব্রুনক্স গ্রেপ, এটা ব্রুনক্স, এটা একটা কালার, আনকমন কালার। আর এটা বিউটি গ্রেপ, এটা কালো জাতের একটা আঙ্গুর, এটা বিউটি গ্রেপের চারাগুলো দেখেন। ক্যাবারনেট ফ্রান্স, এই ক্যাবারনেট ফ্রান্সের চারাগুলো দেখেন। আমি এই জাতগুলো বেশি বেশি নেই নাই, এই জাতগুলো এক একটা দশটা করে নিচ্ছি। ওনাদের প্রচুর চারা, এক একটা জাতের ওনারা বলতেছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ এরকম চারা করছে। এই যে আমার চারাগুলো দেখতেছেন আপনারা, এগুলো হলো আমার জন্য রেডি করা হয়েছে। আমরা দেখব পরীক্ষা নিরীক্ষা করে জাতের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপর আপনাদের ভিতরে আমরা এসব চারাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব।
ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন।
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least eight thousand years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, et cetera.
এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোট ছোট চারাতে যে আঙ্গুর ধরছে, এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
Agro Bengal Grape Center phone number oh one six two oh three one three nine three one. Agro Bengal Grape Center wishes to watch the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.